রাতের বেলা পূর্ণিমার আলোয় ঢেকে থাকা পরিত্যক্ত বাড়ি। পেছনে পেঁচা ডাকছে। এই বাড়িটার নাম শুনলেই শরীরটা গরম হয়ে যায়। কি জানি একটা রহস্য আছে মনে হয়। লোকে বলে, শুনেছি নাকি এখানে কেউ থাকলে রাতে ভূত দেখা যায়।
ভাই, আমি তো ভূত টুত বিশ্বাস করি না, কিন্তু যদি ভূত আমাকে খেতে দেয় তাহলে কোনো সমস্যাই নেই।
এই বাড়ির একটা ইতিহাস আছে। হঠাৎ বাতাস বয়ে যায়, দরজা নিজে থেকে খুলে যায়।
ওরে বাবা, ওই দেখো, দরজা নিজে থেকেই খুলে গেল।
একটা ছায়ামূর্তি এক মুহূর্তের জন্য দেখা যায়, তারপর অদৃশ্য হয়ে যায়। চলো ঢুকি, দেখি ওখানে কি আছে, চলো। তারা সতর্কভাবে ভেতরে ঢোকে।
ভাই, আমাকে এখন ছাড়লে আমি একদম সোজা সোজা দৌড় দেব।
কিন্তু ভূত দেখলে দৌড় দিবি নাকি বেহুশ হয়ে যাবি?
হঠাৎ ফিস ফিস শব্দ শোনা যায়। যেও না, যেও না। এই, এই শব্দটা শুনলি? এটা তো আমাদের কারণ না। একটা চেয়ার নিজে থেকে নড়ে ওঠে।
মাগো, ওমা!
কে আছে এখানে? সামনে এসো, সামনে এসো বলছি। একটা ছায়ামূর্তি ধীরে ধীরে আবির্ভূত হয়। তোমরা আমার শপথ ভাঙতে এসেছো।
কি শপথ ভাই? আমরা কেউ তোমার শপথ ভাঙতে আসিনি, আমরা কেউ তোমার শপথ ভাঙতে আসিনি।
তুই কে? এখানে কেন বলতো? এখন আমার কথা শোনো, না হলে সবাই বিপদে পড়বে। এরপর হঠাৎ একটা বিকট শব্দ হয় এবং তারা একটি বহু পুরনো বই খুঁজে পায়। এই বইটা এখানে কোথা থেকে এলো? বীরেন বই তুলে নিয়ে ওই বইটি পড়তে থাকে। যদি কেউ এই শপথ ভাঙে তাহলে সে অন্ধকারে হারিয়ে যাবে। হঠাৎ গদাই অদৃশ্য হয়ে যায়।
গদাই!
ঘরে বিকট হাসির শব্দ প্রতিধ্বনিত হয়। অন্য একটা ঘর থেকে তারা গদাইয়ের কণ্ঠ শুনতে পায়, কিন্তু তাকে দেখা যায় না।
ভাই, আমি এখানে, কিন্তু
গদাই, তোর আওয়াজ তো আসছে, কিন্তু তুই কোথায়? তোমরা এসেছো, কিন্তু ফিরে যাওয়ার রাস্তা নেই।
দরজাগুলো নিজে থেকে বন্ধ হয়ে যায় আর তাদের আটকে ফেলে।
আমরা এখানে আটকে গেলাম।
না, আমরা এখনো বের হতে পারি। শুধু শপথের সত্যিকারের ইতিহাস খুঁজে বের করতে হবে আমাদের। ধীরে ধীরে ঘরটি অন্ধকার হয়ে আসে।
গদাইয়ের আওয়াজ তো এখান থেকেই আসছিল, কিন্তু সে কোথায়?
আমরা এখান থেকে ঠিকই বের হতে পারবো, শুধু মাথা ঠান্ডা রাখ। এই বইটা বড়ই আজব লাগছে, মনে হচ্ছে এর মধ্যেই উত্তর আছে। হঠাৎ করেই বইয়ের পাতা নিজে নিজেই উল্টাতে থাকে। তোমরা এসেছ, কিন্তু ফিরে যাওয়ার রাস্তা নেই। একটি কালো ধোঁয়ায় ঘরটি ভরে যায়। করিডোরের ভেতর একটা ছায়া নড়াচড়া করছে।
ভাই, আমরা সত্যি আটকে গেছি।
চুপ, এখানে কিছু একটা ক্লু অবশ্যই আছে। তারা ছায়াটিকে অনুসরণ করে একটি পুরনো বন্ধ কাঠের দরজার সামনে পৌঁছায়। এই দরজার ওপাশে কিছু একটা আছে, চলো দেখি। তারা দরজায় হাত দিতেই সেটি নিজে থেকেই খুলে যায়। ভেতরে দেখা যায় গদাই মেঝেতে বসে কিছু একটা বিড়বিড় করছে গভীর ঘোরের মধ্যে।
গদাই, তুই এখানে কি করছিস?
গদাই ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকায়। হঠাৎ ঘরটি প্রচণ্ড কাঁপতে শুরু করে। শপথ ভূতের অবয়ব বাতাসে ভেসে ওঠে, তাদের দিকে তাকিয়ে থাকে। এই শপথ আমার, কেউ এটি ভাঙতে পারবে না। কোন শপথ? আমরা কি ভুল করেছি? ভূত বইটির দিকে ইঙ্গিত করে। এখানে লেখা আছে, এক সময় এই বাড়িতে এক ব্যক্তি থাকতেন, তার সাথে অন্যায় করে শপথ ভঙ্গ করা হয়েছিল, তাই আমি এখানে বন্দী হয়ে গেছি। যদি শপথ পালন না করো তাহলে তোমরাও আমার মতো চিরদিনের জন্য বন্দী হয়ে যাবে। বীরেন দ্রুত বইয়ের পাতা উল্টে পালানোর উপায় খোঁজে।
ভাই, কোনো উপায় আছে নাকি?
শপথ পালন করতে হলে একজনকে ভূতের সাথে চলে যেতে হবে।
মানে আমাদের মধ্যে একজন এখান থেকে ফিরে যেতে পারবে না?
তোমাদের একজন কি আমার সাথে আসবে, নাকি সবাই একসাথে মরতে চাও? ঘরটি আরো অন্ধকার হয়ে যায়। ভূত তাদের দিকে এগিয়ে আসে। তোমাদের একজনকে আমার সাথে যেতেই হবে, না হলে মুক্তি নেই।
ভাই, আমরা কি করব? কে যাবে এর সাথে?
শপথ পালন করতে হবে।
শিবু কাকা হঠাৎ বইয়ের ভেতর কিছু লক্ষ্য করে। দাঁড়াও, এখানে লেখা আছে, যদি একটা শুদ্ধ মনের মানুষ ভূতকে তার শপথের সত্যি কাহিনী জিজ্ঞেস করে, তাহলে ভূত তার শপথ ভুলে যাবে।
মানে তুমি বলতে চাও যদি আমরা এর কাহিনী জানতে চাই তাহলে এটি আর আমাদের ধরে রাখতে পারবে না?
তোমরা আমার কাহিনী শুনতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ। এরপর শপথভূত দুঃখ ভারাক্রান্ত স্বরে বলতে শুরু করে, এক সময় আমি এখানকার মতো ভূত ছিলাম না, আমি ছিলাম এক নির্দোষ মানুষ। কিন্তু এক রাতে আমার সাথে এক ভয়ানক অন্যায় হয়। সবাই নিঃশব্দে ভূতের গল্প শুনতে থাকে। এই বাড়ির মালিক এক সময় আমি ছিলাম, কিন্তু কেউ একজন আমাকে নিষ্ঠুরভাবে হত্যা করেছিল। আমার আত্মা মুক্তি পায়নি। সেই দিন থেকে আমি শপথ নিয়েছি, কেউ এখানে এলে তাকে আমার মুক্তি দিতে হবে।
ভাই, মানে এখন কি হবে?
ভূত তাদের দিকে ক্রুদ্ধ চোখে তাকায়। যদি তোমরা আমাকে মুক্তি দিতে চাও, তাহলে আমাকে সেই অপরাধীর নাম বলো। আসল অপরাধীর নাম খুঁজতে শিবু কাকা উন্মাদের মতো বইয়ের পাতা উল্টাতে থাকে। এই শপথ ভূত যার জন্য কষ্ট পেয়েছে তার আসল নাম। হঠাৎ এক রহস্যময় কণ্ঠ প্রতিধ্বনিত হয়, রাজেন বাবু। হঠাৎ একটি গোপন দরজা হঠাৎ করেই খুলে যায়। ভেতরে দেখা যায় পুরনো তালাবদ্ধ একটি লোহার সিন্দুক। এটা কি? রাজেন বাবু, সেই পাপী মানুষ। ওই সিন্দুকের মধ্যেই কি উত্তর আছে? শপথভূত ধীরে ধীরে সামনে এগিয়ে এসে সিন্দুকের দিকে ইশারা করে। এই সিন্দুকের ভেতরেই আছে আমার মুক্তির উত্তর। হঠাৎ করেই তালা নিজে থেকেই খুলে যায়। ভেতরে দেখা যায় একটা পুরনো ধুলো ভরা ডায়েরি।
আবার বই? আমি কি কোনো ভূতের সিনেমায় আটকে গেছি নাকি?
শিবু কাকা ধীরে ধীরে ডায়েরিটি তুলে নেয়। এই বাড়ি যদি কোনোদিন আমার না হয়, তাহলে আমি শপথ করছি কেউ এখানে সুখ শান্তি পাবে না।
এই লেখা কার? রাজেন বাবুর?
তাহলে রাজেন আমায় ধোকা দিয়ে আমার জীবন কেড়ে নিয়েছিল।
ভাই, আমরা এখানে থাকলে বেঁচে ফিরতে পারবো না, চলো পালাই।
না, আমরা সত্যিটা জানতে চাই। বীরেনের কথা শেষ হতেই ডায়েরিটি হঠাৎ আগুন ধরে জ্বলে ওঠে। আগুনের আলো নিভে যায় আর দরজার সামনে রাজেন বাবুকে দেখা যায়। বৃদ্ধ মানুষ, জীর্ণ কাপড় পরা, ভয়ে থরথর করে কাঁপছে। তোরা এখানে কি করছিস তোরা? সবাই হতবাক হয়ে যায়। রাজেন বাবু বেঁচে আছে। রাজেন, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি শুধু আমি শুধু। ভূত হঠাৎ তার দিকে ঝাঁপিয়ে পড়ে, রাজেন বাবুকে ঠেলে দেয়। পুরো বাড়ি প্রচণ্ড ঝাঁকুনি খেতে শুরু করে।
ভাই, এখন কি হবে?
রাজেন বাবুর মুখ থেকে সত্যিটা শুনতে হবে। ভূত শুধু তখনই মুক্তি পাবে যখন সত্যি প্রকাশ পাবে। কিন্তু রাজেন বাবু কিছু বলার আগেই ধীরে ধীরে অন্ধকারের মধ্যে তলিয়ে যেতে থাকে। আমাকে আজ সত্যিটা জানতেই হবে। তুই আমায় যে অবস্থায় ফেলেছিলি, আজ তুইও সেই শাস্তি পাবি। না, আমায় তুমি ছেড়ে দাও, আমি সব সত্যি বলবো, আমায় তুমি ছেড়ে দাও। তুমি সত্যি বলো, তাহলে এই ভূত তোমার কাছ থেকে মুক্তি পাবে। তুমি সত্যি বলো। তুই সত্যি বললেই আমার শপথ ভাঙবে। রাজেন বাবুর চোখে জল চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আমি স্বীকার করছি, আমার লোভের কারণে আমি তোমাকে ধোঁকা দিয়েছিলাম, তোমাকে হত্যা করেছিলাম আমি। হঠাৎ পরিবেশ বদলে যায়। ভূতের ভয়ঙ্কর রূপ ধীরে ধীরে শান্ত হতে থাকে। অবশেষে তুই সত্যিটা স্বীকার করেই নিলি। চারপাশের কম্পন থেমে যায়, সবকিছু স্বাভাবিক হয়ে আসে।
ভাই, ভূত মুক্তি পাচ্ছে।
হ্যাঁ, আজও সত্যিই মুক্তি পেল। শপথভূত বিদায়ের আগে শেষবারের মতো সবার দিকে তাকায়, তারপর এক প্রশান্ত হাসি দেয়। তোমরা আমাকে মুক্তি দিলে, সবাই ভালো থেকো তোমরা। এই কথা বলেই সে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়।
ওহ ভাই, আমরা বেঁচে গেছি।
ভাই, এ এক অসাধারণ অভিজ্ঞতা হলো আমাদের।
কিন্তু ঘটনার কথা আমি কোথাও লিখে রাখবো না, যদি আবার কোনো ভূত আমায় দেখতে আসে।
<laughs>